আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কাশফুল সেটাও আবার দেখতে যেতে হয় ঢাকার মধ্যে থাকলে। তো গ্রামে তো আমাদের বাড়ির পাশেই কাশফুল দেখা যায়, তো ঢাকা শহরে তো সেটা না, তো অনেক দূরে জার্নি করে কাশফুল দেখতে যেতে হয়।
টাটা।
তো সবাই মিলে কাশফুল দেখতে যাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
না না, পিছে বইতার না, ওই বসো, সামনে বসো, লিওরে দে পিছে। এই সামনে যা।
না, আমি সামনে বললাম।
তাই কেমন হইব? কে কারে ফেলে দিব? হ্যাঁ, সামনে যা, একটা সামনে যা, কইতাছি যে একটা সামনে যাইতে। তুই গেলে ভালো হইবা। আলবিন নিয়ে বইতারো।
আলবিন আসো, তুমি এদিকে আসো, আয়ন বসো।
যা তুই লিও রে সামনে বল। আয় হালিমা, তুমি আর ওদিকে যাও, রুনবে না, যাও।
না না, ব্যাগ থাক।
আঙ্কেল, ওই পার যাওয়ার সিএনজি সামনে রাখেন। ওই পার। আয়ন, ব্যাগটা হার কাছে দাও, আর ওদিকে রাখা যাইবো, জিগাও। মানুষ ভাই, এই যে পিছে রাখো, পিছে। লিয়া, আলবিন, আলবিন, লিয়া, লিয়া।
ওরে হ্যাঁ, দাঁড়িয়ে দিয়ে এটা খুললাম।
রাস্তায় এমনি ভয় ঠেলে এমন করে।
কদম তলে, কদম তলে কই?
ভালোই পারে তো আমরা এনে ব্রিজের উপরে। কোন সাইডে তোরা? হ্যাঁ হ্যাঁ, এই সাইডে। তুই কোন একটা রাস্তা গেছে না হালকা
আলবিন
কই ওরা হালিমা? সারিঘাট কত করে?
মাশাআল্লাহ, দেখছো কত সুন্দর লাগতেছে না পানিগুলো?
আর কত ঢুকছে বাবা রে বাবা, কোন ঢুকছে পাইলাম।
আমার বোন আমাকে জিজ্ঞেস করছিল তুমি যাবা কি না। আমি প্রথমে বলছি যে না আমি যাব না, তোরাই যা ঘুরে আয়। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম ওরা না ঘুরতে যাবে, কাশফুল দেখতে যাবে, আমি যাব না। বলে কি না তুমি কেন যাবে না, যাও ওদের সাথে ঘুরে আসো। তো আমার না গাড়িতে জার্নি করে কোথাও যেতে না ভালো লাগে না, বুঝছো। আল্লাহ রে আল্লাহ, রাস্তার অবস্থা খারাপ, আল্লাহ মাফ করো আল্লাহ। কি রাস্তা দেখো, ঘুরতে আসার শখ মিটে যায় রাস্তা দেখলে।
জায়গাটা কিন্তু ভালোই, দেশ গ্রাম স্টাইলের।
হ্যাঁ সুন্দর,
হ্যাঁ ভালোই লাগতেছে জায়গাটা।
পুরা দেশই তো, গ্রামই তো বাবা।
আমরা তো ওই পারে যাবো, যে ছোট ছোট নৌকা দিয়ে আর না, এই যে নৌকাগুলা
আমরা দেশে এসেছি। এই যে, ও আচ্ছা, এই যে নৌকাগুলো না, অনেক মানুষ আসে এখানে, অনেক।
রাখেন।
আসো আসো,
আইনাল বিন হাত ধরো। হালিমা ব্যবস্থা বন্ধ। হালিমা হালিমা এই নিয়ে আছে, টিফিন আছে।
নাইস ভিউ না, দেখো সবাই, অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাসাটা অনেক সুন্দর, দেখো সবাই।
তোমার বোন আগে আগে হেঁটে যাচ্ছে, আমি পিছিয়ে পড়ে যাচ্ছি ভিডিও করার জন্য। তো আমরা সবাই ঘুরতে আসছি সারিঘাট। তো আমার বোন, বোনের বান্ধবীরা আর আমরা আসছি সবাই মিলে।
টাইগার আর লায়নের কম্বিনেশন।
জুতা মুতা দেয়
আরে ঘোড়া গুতা দেয়।
দিব তুই বেশি তো বেশি হলে একটা লাফি দিব।
এটা লাগ
পড়ে গেছে ভাই, ও কিচ্ছু কয় না।
আরে তাড়াতাড়ি,
আরে ধর ধর, কিচ্ছু করবে না, ধর।
না কেমন করে আরে সমস্যা মিথ্যা কথা। দৌড়ানি দিলামই না, এক পিছা থাক। উত্তেজিত হয়ে ঘাস কেটে আছে যে কোনো সময়। একটা ছবি তুলে তো ভাইয়া এদিকে ওই সাইডের কর্নারে টাচ করো, তাহলে ছবি তোলা যাবে। ওই যে ভিতরে,
অনেক ভিতরে আগে গেলাম।
ওই যে ভিতরে,
আর চুপ থাকতে হইব এই গাছের ভিতরে কিচ্ছু না, পুরো ভালো মানে আমরা ঘুরছি না।
ভিতরে আমার সিগারেট পয়েন্ট নেহা, আরেকবার আমরা পার্টি করব। এই যে গাছ ফুলের কারণে
ওই যে আমার ইনস্টাগ্রামে ছবি দেখতে সুন্দর, মারাত্মক ছবি।
আপনি আগে আগাইবেন না, হ্যাঁ যাইবো গা।
হাই হাই সবাইকে। ওকে, এবার ঠিক আছে, দেখি যাক কি হয়।
সুন্দর হইছে একটা ভিডিও।
বাতাস
নেহাই
আমি কই
Leo, hi Leo, hi Leo,
এতটুকু টাইমের লেগে করেনি মানুষে।
আইতাছে, দেখো আইতাছে।
তোমার কাছে আসতেছে ড্রোন।
এই তোরা
এগুলাতে তো হাত কেটে যাবে, ধার প্রচুর। দেখো মাশাআল্লাহ, ওই নিচে কত কাশফুল।
আল্লাহ নিচে
এইদিকে আসো,
নিচে কি সুন্দর, আল্লাহ নিচেই তো ভালো।
দেখো সবাই নামছে নিচে, দেখো সবাই
ওরে বাবা রে, সেই
এই জায়গায় একদম মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক মানুষের ভিড়।
এবার বাদ বিলাইটা দিচ্ছে যা।
অনেক ভিড় দেখো। আর এটা হইছে একদম মানে আমরা অনেক উপরে দাঁড়িয়ে আছি আর এটা অনেক নিচে। অনেক।
ধরেন আপা পরে ওদিকে চলেন, ওই ওরা দাঁড়ায় আছে কোথায়। চলো চলো চলো। আল্লাহ আমি কত ব্যাগ নিমুরে রিহামের হাতে দিলেই তো ব্যাগটা।
সব সময় তো সবাইকেই দেখো, মাঝে মাঝে আমাকে একটু দেখো কেমন লাগছে আমাকে ক্যামেরার সামনে, অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে?
দেখি।
আহারে পড়ছে।
দেখা পাইছো?
আরে উঠা না হাইসা। আহারে, আরে ব্যথা পাইছে মনে হয়
কি
তোর আন্টি, নেহা আন্টি।
কি আছে? হ্যাঁ, পড়ছে পড়ছে পড়ছে।
তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আমি যখনই বাহিরে যাই আর যদি দেখি কোনো কাপল, মানে আমি আমার হাজব্যান্ডকে অনেক বেশি মিস করি, মানে ভালো লাগে না বুঝছো একা একা বাহিরে যেতে, তখন ভাবি যে ইস আজ যদি আমার হাজব্যান্ড আমার পাশে থাকতো কত ভালো হইতো, তাই না? তো আল্লাহ ভরসা, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি একসাথে হব ইনশাল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহ ভরসা। দেরিতে হবে তারপরও সবগুলো ভালো আমার হবে ইনশাল্লাহ, একদিন আলহামদুলিল্লাহতে পরিণত হবে, আমিন। সবাই মন থেকে আমার জন্য দোয়া করবা, আর আমিন বলতে একদমই ভুলবা না কেউ, ওকে? এই সন্ধ্যা হয়ে গেছে, এবার সবাই হাঁটো হাঁটো, আসো আসো।
রেডি 1 2 3। আয়ান যাইস না যাইস না, চাপ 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 আগুন চাপ।
যাব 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 যাব, আরে যাবো পরেই বগে এটা।
আচ্ছা না না না, আয় আমি কাইটা দিছি, এটা কাইটা দিছি, না না
আমি অনেক চুম্মা দিই।
তাড়াতাড়ি বেটি আয়া পড়তাছে।
কালা এটা কি?
আয় রেডি 1 2 3।
ওগুলো আছে, ওগুলো আছে। এটা কি কালা?
আঙ্গুল দুজনের একটা দাও দিকে আমি একটু দাও। আয় আমি এই ধরো নে, হাত ধরো, আর লাগে হাত ধর, হাত ধর, লিও হাত ধর। দাও তোমরা ইয়া করো।
লজ্জায় চোখটা বন্ধ।
অনেক মানুষ, অনেক মানুষের ভিড়, বুঝছো সবাই। কাশফুল। আমরা বাঙালিরা না কেমন, যখন যেটা দেখি একদম সেটার পিছেই ঘুরি। তো আমি প্রথমে আসতে চাচ্ছিলাম না, তো আমার হাজবেন্ড বলে যে যাও, একা একা বাসায় থেকে কি করবা। তো আসছি সবার সাথে, ভালোই লাগলো। চলো আয়নাল বিন, চলো চলো চলো। আচ্ছা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমাদের ঘোরাঘুরি ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।